বাংলাদেশের নাট্য জগতের অভিনেত্রীরা রূপে গুণে যেমন সুন্দরী এবং পারদর্শী, ঠিক তেমনই বর্তমান সময়ে তাদের নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা বা সমালোচনার ঝড় উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজকে তেমনই তিনজন অভিনেত্রীর কথা আপনাদের জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, নাট্য জগতের জনপ্রিয় তিন অভিনেত্রী হচ্ছে তানজিন তিশা, সাফা কবির এবং টয়া। তিনজনই খুবই জনপ্রিয় অভিনেত্রী। বর্তমান সময়ের সর্বাধিক জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে তারা তিনজনও পড়ে। তবে সাম্প্রতিক সময়ে এই তিনজন অভিনেত্রী ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন। তথ্য উঠে আসছে যে এই তিনজন অভিনেত্রী মাদক সেবন এবং মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে পড়েছেন। সেই সাথে এই তথ্য উঠে এসেছে যে এই তিন অভিনেত্রীর নাম বিক্রি করে তাদের ভক্তদের কাছে মাদক ব্যবসা আরও ছড়িয়ে ফেলা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন মাদক চক্রকারীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই তিন অভিনেত্রীদের ভক্তদের অনুপ্রাণিত করছে তাদেরকে মাদক সেবন এবং মাদক ব্যবসায় জড়িত হয়ে পড়ার জন্য। তবে এই সকল তথ্যের ব্যাপারে পুরোপুরি সত্য কিনা তা যাচাই বাছাই চলছে। দেখা যাক কি রিপোর্ট আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।